আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো প্রিয় ইউটিউব বন্ধুরা এবং ফেসবুক বন্ধুরা, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন তাদেরকে অশেষ ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখতে পাচ্ছেন বা মোবাইলের স্ক্রিনে আপনাদের মোবাইলের স্ক্রিনে চলে গেছে আমার এই ভিডিও, তো প্রিয় বন্ধুরা আপনারা সারা ভিডিও দেখতে থাকেন। তো প্রিয় বন্ধুরা, ধন্যবাদ আপনারা সকলকে যে বা যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখতে পাচ্ছেন এবং পরবর্তী যারা দেখবেন। আমি আজকে যে প্রোডাক্টটা আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি, অনেক কৃষক ভাইয়েরা আমার কাছে প্রশ্ন করছেন, ভাই বর্তমান সময়ে খুবই ভালো মানের কীড়া বীজ কী আছে বা কীড়া বীজের কী কী কীড়া বীজের আইটেম আছে আপনাদের কাছে, অনেক সময় কমেন্টস করছেন বা ফোন দিছেন। আমি সেই সমস্ত কৃষক ভাইদের বলবো, বর্তমান সময়ে খুবই ভালো মানের কীড়া বীজ বাজারে নিয়ে আসছে ইস্পাহানি এগ্রো লিমিটেড। ইস্পাহানি এগ্রো লিমিটেড তাদের সেরা মানের বীজ বাজারে নিয়ে আসে। আপনারা দেখতে পাচ্ছেন ইস্পাহানি এগ্রো লিমিটেড একটি ভালো মানের কীড়া বীজ তাদের বাজারে নিয়ে আসছে, খিরা নওগা সুপার নাম হচ্ছে, এটার নাম হচ্ছে নওগা সুপার, আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই ভালো মানের কীড়া বীজ নওগা সুপার ইস্পাহানি এগ্রো তাদের সেরা মানের বীজ বাজারে নিয়ে আসছে। এটা মূলত একশো গ্রামের একটি ক্যান, একশো গ্রামের ক্যান এবং একশো গ্রামের এই কইটা আমাদের কাছে পেয়ে যাবেন, বর্তমান সময়ে অ্যাভেলেবল আছে। তো প্রিয় বন্ধুরা, আমি কথার ফাঁকে বলে নেই, আমার ভিডিও অনেক ইউটিউব বন্ধুরা এবং ফেসবুক বন্ধুরা দেখে থাকেন। আমি আশা করবো আপনারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক হলে অবশ্যই ফলো দিবেন, পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ফলো দিবেন। আর ইউটিউব হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিও দেখতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই একশো গ্রামের এই প্যাক সাইজের এই ইস্পাহানির এগ্রো লিমিটেডের এই কীড়া বীজ নওগা সুপার, এটা একশো গ্রামের প্যাক সাইজের দাম কত আমি বলে দিচ্ছি। এটার দাম এটার দাম হচ্ছে মাত্র চারশত টাকা। একশো গ্রামের এই প্যাক সাইজের কীড়া বীজের দাম মাত্র চারশত টাকা। মাত্র চারশত টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন বর্তমান সময়ে সুপার টুপার খুবই ভালো মানের একটি কীড়া বীজ নওগা সুপার। তো প্রিয় বন্ধুরা, আমি আশা করবো আমাদের কাছ থেকে এই নওগা সুপার কীড়া বীজ নেবেন। আমাদের ঠিকানা আমাদের ঠিকানা হচ্ছে খান এন্টারপ্রাইজ এন্ড খান বীজ গর্জা ছাত্র সুনামগঞ্জ। তো প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে সুন্দরবন এসে পরিবহন আমরা দিতে পারবো। আমাদের কাছে এই ইস্পাহানি এগ্রো লিমিটেডের খুবই ভালো মানের এই খিরা বীজ অ্যাভেলেবল আছে। গতবার যেবার যারা নিছন কৃষক ভাইরা অবশ্যই ভালো রেজাল্ট পাইছেন। ইনশাল্লাহ এবছর অনেক ভাইরা নিবা, ব্যাপক চাহিদা আছে এই নওগাঁ সুপারের। তো ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহু।